ইতালি ভিসার সর্বশেষ আপডেট। আপনারা যারা ইতালির কাজের ভিসার জন্য চেষ্টা করছেন, বিশেষ করে ফ্লোসিতে আবেদন করেছেন এবং অনেকেই nulla osta পেয়েছেন, যেটাকে পারমিট বলা হয়, এই পারমিট পেয়েছেন, কিন্তু এখন যেটা মেন জিনিস সেটা কিন্তু অনেকে পাচ্ছেন না, সেটা হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট। অনেকেই ইতালির অ্যাপয়েন্টমেন্ট নিয়ে অনেক ধোঁয়াশা তৈরি করেছে, যে অনেকে বলছে অ্যাপয়েন্টমেন্ট দিচ্ছে, আবার অনেকে বলছে অ্যাপয়েন্টমেন্ট পাওয়া যাচ্ছে না। এটার মূল কথা হচ্ছে যে অ্যাপয়েন্টমেন্ট এখনও কিন্তু তারা রিলিজ করে নাই। হয়তো অনেক ফেসবুক গ্রুপে কিংবা অনেক হোয়াটসঅ্যাপ গ্রুপে তারা বলছে যে আমি অ্যাপয়েন্টমেন্ট দিতে পারবো, আমার সঙ্গে পার্সোনালি যোগাযোগ করো, কিন্তু তারা যে কিভাবে আপনাকে অ্যাপয়েন্টমেন্ট দেবে এটা কেউ বলতে পারবে না, কারণ অ্যাপয়েন্টমেন্ট এখন পাওয়া যাচ্ছে না। যদিও কেউ আপনাকে পার্সোনালি বলে যে ভাই আপনাকে আমি অ্যাপয়েন্টমেন্ট দেব, আমাকে অ্যাডভান্স 5,000 কিংবা 10,000 কিংবা 20,000 দিতে হবে, আর অ্যাপয়েন্টমেন্টের জন্য তারা চাচ্ছে প্রায় 50,000, 60,000, কারো কাছে 80,000 টাকা, যেটা হিউজ অ্যামাউন্ট তারা দাবি করছে। কিন্তু যেটা সঠিক তথ্য যে অ্যাপয়েন্টমেন্টের জন্য আপনার এক পয়সা এক সেন্টও লাগে না। বিষয়টা বুঝতে পেরেছেন যে অ্যাপয়েন্টমেন্ট অ্যাবসলিউটলি ফ্রি। তো এই অ্যাপয়েন্টমেন্ট তারা কিভাবে আপনাকে দেবে? বলে যে গোপন পথ দিয়ে বাইপাস করে আপনাকে দেবে, এটা কখনো সম্ভব না। এটা সম্পূর্ণ ভুয়া এবং মিথ্যা বানোয়াট। আপনাদের কাছ থেকে টাকা হাতিয়ে নেওয়ার জন্য তারা কিন্তু এরকম কাজগুলো করে যাচ্ছে হরহামেশা। তো যারা বলছিলেন যে অ্যাপয়েন্টমেন্ট নেবেন কিংবা যার কাছ থেকে আপনি নেবেন, তাদেরকে কখনো আপনি এভাবে বিশ্বাস করবেন না। যদি বিশ্বাস করে টাকা দেন তাহলে কিন্তু ধরা খেয়ে যাবেন, আপনি ওই টাকারও কখনো উঠাতে পারবেন না। যতই আপনি অমুক ভাইয়ের, অমুক চাচার, অমুক এরিয়ার সহযোগিতা নেন, আশা করা যায় আপনি পারবেন না। কারণ এ দালাল চক্র অনেক সক্রিয় আছে, বিশেষ করে ঢাকাতে যারা এসব দালালগুলো আছে, আপনাদের কাছ থেকে এরকম মিষ্টি কথা বলে আপনাকে খুবই সুন্দরভাবে কনভিন্স করে আপনার কাছ থেকে টাকাগুলো নিয়ে নেবে এবং ফলশ্রুতিতে আপনি দেখবেন যে আপনার যে অ্যাপয়েন্টমেন্ট সেটা কিন্তু সম্পূর্ণ ভুয়া এবং আপনি জমা করতে পারবেন না। তবে ধারণা করা হচ্ছে এই ডিসেম্বরের মাঝামাঝি টাইমে কিন্তু আপনাদের অ্যাপয়েন্টমেন্ট দেওয়ার সম্ভাবনা রয়েছে, বাট এটা একদম এক্স্যাক্টলি না যে আপনাদের মিডিলে দিবে এমনটা না, হয়তো দিতে পারে এরকম সম্ভাবনা করছে। যারা পারমিট পেয়েছেন কিংবা নুলস্তা পেয়েছেন, অপেক্ষা করুন, অপেক্ষা ছাড়া কিছু নেই এখন বর্তমান সময় আপনাদের জন্য। কারণ যতক্ষণ পর্যন্ত অফিসিয়ালি তারা ঘোষণা না করবে, যতক্ষণ পর্যন্ত তারা নোটিশ না দেবে VFS global, ততক্ষণ পর্যন্ত আপনাদের তাদের দিকে চেয়ে থাকতে হবে, কিছু করার নেই। তারা যখন দিবে তখন আপনি শুধুমাত্র অ্যাপয়েন্টমেন্ট জমা করতে পারবেন, আপনার পাসপোর্টের জন্য অ্যাপয়েন্টমেন্ট নিতে পারবেন এবং সেই ডেট আপনি জমা করতে পারবেন। ঠিক এমনটাই যেমন ক্রোয়েশিয়াতে এখন কিন্তু অ্যাপয়েন্টমেন্ট দিচ্ছে কাজের ভিসার জন্য সরাসরি ঢাকা থেকে। ঠিক একইভাবে আপনারা এরকম স্লট পাবেন, স্লট যখন খুলবে তখন কিন্তু আপনারা আপনাদের অ্যাপয়েন্টমেন্টটি নিতে পারবেন। তো অ্যাপয়েন্টমেন্ট নিয়ে যেসব দালাল চক্রগুলো কিংবা যে অসাধু ব্যবসায়ীগুলো একটা ভয়ঙ্কর প্রতারণার ফাঁদ দিতেছে, আপনারা কখনো এসব ফাঁদে পাড়া দেবেন না। যদি আপনারা পাড়া দেন তাহলে কিন্তু বুঝতে পারছেন আপনার সময়, অর্থ দুটোটা লস হবে। ইভেন আপনার যে নলস্তা কিংবা পারমিট সেটাও ক্যান্সেল হয়ে যাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকবে। কারণ নলস্তার মধ্যে যেসব কিছু আছে, মালিকের ডিটেলস আছে, তাই এখান থেকে এরকম কিছু কলকাঠি নাড়বে যেটা রিজেক্ট হয়ে যাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকবে। অতএব এরকম কোনো পার্সনকে আপনার নলস্তা কিংবা আপনার যে পারমিট সেটা কিন্তু কখনো দেখানোর চেষ্টা করবেন না এবং কখনো এরকম থার্ড পার্টি মানুষের কাছে অ্যাপয়েন্টমেন্টের জন্য টাকা কিংবা সময় নষ্ট করবেন না। অনেকেই সন্দেহ করছেন যে 2025 সালে বাংলাদেশ পাবে কিনা। এখানে বাংলাদেশ এবং পাকিস্তান, শ্রীলঙ্কা তিনটা দেশকে রেড জোনের মধ্যে রেখেছে। তিনটা দেশকে রেড জোনের মধ্যে রাখা মানে এটা না যে আপনারা আবেদন করতে পারবে না, তারা আবেদন করতে পারবে, কিন্তু তাদের ডকুমেন্টসগুলো পুঙ্খানুপুঙ্খভাবে চেকিং করা হবে, বেশি পরিমাণে কন্ট্রোল করা হবে। অন্যান্য দেশের যেগুলো আছে সেগুলো কিন্তু তুলনামূলকভাবে কম কন্ট্রোল করবে, তাদেরকে পারমিট দিয়ে দিবে। কিন্তু বাংলাদেশি, পাকিস্তান এবং শ্রীলঙ্কা এত এত পরিমাণে দুর্নীতি করেছে, মানে ডুপ্লিকেট ফেক নুলস্তা করেছে, যার কারণে তাদেরকে বেশি পরিমাণে কন্ট্রোল করে তাদের ভেরিফাই করতে হবে কোনটা আসলে অরিজিনাল। কারণ একটা নুলস্তা কপি থেকে প্রায় 50টা, 100টা, 200টা করে তারা ডুপ্লিকেট নুলস্তা তৈরি করছে। এখন এগুলোর মাঝে যেটা অরিজিনাল সেটাকে ইন্ডিকেট করা খুবই খুবই টাফ হয়ে যায়, যেটা এবং সময়সাধ্য ব্যাপার, যার কারণে কিন্তু 2025 সালটা অতিরিক্ত কড়াকড়ির মাধ্যমে তাদের নতুন যে আপগ্রেডেশন করেছে সে আপগ্রেডেশনের মাধ্যমে আবেদন করেছে এবং অলরেডি কিন্তু সময় পার হয়ে গেছে। এটা ডিসেম্বর আজকে 2 তারিখ, সেহেতু তাদের নোটিশ ছিল 1 নভেম্বর থেকে 30 নভেম্বর পর্যন্ত তাদের যে আবেদন প্রসেস, সে আবেদনের মধ্যে মানে সিস্টেমে আবেদন করা লাগবে। এর মাঝে যারা আবেদন করেছে তারাই কিন্তু সুযোগ পাবে 2025 সালের ফেব্রুয়ারিতে ক্লিক ডের জন্য।
এই সব প্রসেস। তো আপনারা এসব দালাল চক্র কিংবা এসব মানে যে ভুয়া ব্যবসায়ী যারা আছে, ভুয়া অ্যাপয়েন্টমেন্ট ব্যবসায়ী আছে, তাদের থেকে আপনারা দূরে থাকার চেষ্টা করবেন, নিজেকে আপনি সেফ রাখতে পারবেন। ধন্যবাদ সবাইকে। যদি ভালো লাগে ভিডিওটি শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পেজটিকে ফলো করবেন। আসসালামু আলাইকুম।